হাই এভরিওয়ান, চলো আজ আমি তোমাদের দেখাবো তালতলা, ভাইরাল তালতলা। তো ওখানে আজকে যাব, তো তোমাদেরকে ঘুরে দেখাবো। রাস্তায় হয়তো সেভাবে কিছু বলতে পারবো না, তো আগের থেকে ওই জন্য বলে দিলাম। চলো দেখে নাও কিভাবে যেতে গেলাম, আর জায়গাটা কেমন, রাস্তাঘাট কেমন, ওখানকার পরিবেশটা ঠিক কেমন, কিভাবে যেতে হয় সেটা বলে দেবো। গাংনাপুর স্টেশনে নেমে ওখান থেকে যে কোনো টোটো ধরে বলতে হবে যে আমি তালসারি যাব, তো ওরা নিয়ে যাবে। ওকে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
এই পুকুরটা পুরো ভরে গেছে বানাতে আর জলেতে। এই যে আমরা সেই তালসারিতে চলে এসেছি, দেখো এই যে পরপর তাল গাছগুলো দাঁড়িয়ে আছে। এত ভিড় এখানে, সত্যি কি বলবো। দেখে নাও, সাইডে ফুলের বাগানও আছে। ওয়াও। হ্যাঁ, এই যে চলে এসেছি, এই যে দেখো। এই যে বিকেলের তালসারি, এদিকে ফুলের বাগান, এই যে এটাই জাস্ট আকর্ষণ এখানকার। Bye bye Taltala. এই যে তালসারির পাশেই ঠিক একটা মন্দির আছে, তো সেই মন্দিরের এখানে এসেছি। চলো এই জায়গাটা একটু ঘুরে দেখাই।
এই পুকুর থেকে মা কালী উঠেছে।
হ্যাঁ,
পুকুর থেকে মা কালী উঠেছে, নামে দেখিস না
তাই? ও আচ্ছা, এখান থেকে নাকি এই মা কালী উঠেছে না নামে, যাই হোক কিছু একটা ব্যাপার আছে, আমি জানি না, আজকে প্রথম। ওই যে তালসারি, এখান থেকে বেশি দূর না, কাছাকাছি আর কি। এই যে মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এবার দেখা যাক কোথায় যাই। দেখো এইদিকের ভিউটা দেখো, দারুণ, জাস্ট অসাধারণ লাগছে এদিকে। বাবা, এ কি পাগল নাকি এরা? এর কি বাঁচারও কোনো ইচ্ছে নেই?
জাস্ট ওয়াও লাগছে। দেখো এই আকাশের ভিউটা, আবার এই জলের মধ্যে পড়েছে ছায়াটা, খুব সুন্দর লাগছে। যে ভাইরাল তালতলা থেকে ফেরার পথে জায়গাটা বেশ নিরিবিলি, বেশ ভালোই লাগে।